সন্ধ্যাবেলা একটা হালকা পাতলা একটা টিফিন করবো, দেখো কীরকম করে করি আজকে, এটা নতুনই বানাবো। চলো তাহলে আগে কেটে এগুলো সিদ্ধ করে নিই, দেখো কীরকম করে করি। একটু আমি জল দিয়ে দিয়েছি, আগে বিটটা আর তিনখানা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটা একটু হালকা সিদ্ধ হোক। আলুটা দিয়ে দিলাম, একটুখানি নুন দিয়ে দিলাম, আর মটরশুঁটিটা আর গাজরটা দিয়ে দিলাম। এই দেখো এবার একটু ঢেকে রাখবো, হালকা হাতে এটা করবো। এই দেখো এটা সিদ্ধ হয়ে গেছে সব কিছু, আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। এই দেখো এটা সিদ্ধ হয়ে গেছে, এটা একটু ঠান্ডা হলে ভালো হয়। আর এই দেখো কেটে নিয়েছি সব, মানে লেবু আছে, পাতি লেবু, শসা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, এগুলো সব দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, একটু বিট লবণ দিলে ভালো হতো, বিট লবণটা নেই। আর এই পাতি লেবুর রসটা দিয়ে দিলাম। বন্ধুরা এটা ছোটোবেলায় খেয়েছি, আমার মামি করে খাওয়াতো আমাদের, তা আমার আজকে মনে হলো দেখি তো এই জিনিসটা করে। এই দেখো একটু চিনিও দিয়ে দিলাম। এই দেখো আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে, খুব টেস্টি হয়েছে বন্ধুরা খেতে, তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খাবে। আমি সাতাশ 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 আঠাশ বছর আগে খেয়েছি জিনিসটা, জানি না ঠিকঠাক করলাম কি না, এরকমইভাবে করেছিল, আর মনে নেই আর কী কী দিয়েছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে, কিন্তু খুব টেস্টি হয়েছে।